সম্পূর্ণ ব্রাশ বার্নার, পিতলের বার্নার।
পিতল।
প্রতিটা চুলাই কিন্তু থাকবে আজকে ওয়াটারপ্রুফ, এক ফোঁটাও দুধ, চা, ভাতের মার এগুলা কিছুই ভেতরে যাবে না। একবারে ব্লু ফ্লেম আগুন, এক ফোঁটাও আপনার লাল আগুন আসবে না। দেখেন এই যে পার্ট টু পার্ট আপনি খুলে এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন। তো কোনো প্রবলেম হলে আমাদেরকে অবজেকশন করবেন, চব্বিশ ঘন্টার ভিতর আপনার বাসায় লোক চলে যাবে।
আসসালামু আলাইকুম viewers, Swiss brand Red Swiss, এই ব্র্যান্ডটা সম্পর্কে আপনি কিন্তু অনেকেই শুনছেন যে এই ব্র্যান্ডটা বাংলাদেশে রেগুলার পাওয়া যাচ্ছে। আর এই ব্র্যান্ডটার সিস্টার কনসার্ন হচ্ছে মিয়াকো কোম্পানি। আপনারা অনেকেই একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট পারচেস করতে চান, যেখানে গ্রানাইট থাকবে কিংবা মার্বেল থাকবে, চুলোগুলো দেখতে খুব সুন্দর হবে। এমনকি আমরা আজকে প্রায় রেড সুইসের সবকটা মডেল নিয়ে ভিডিওটা সাজিয়েছি। আমরা আছি Huzaifa enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার বিরাশি, তিরাশি, চুরাশি। এই শোরুমটাতে মিয়াকো এমনকি রেড সুইসের প্রায় সকল চুলা অ্যাভেলেবল পাবেন, যেগুলো হচ্ছে ক্যাবিনেট কিংবা টেবিল টপ করে আপনারা ইউজ করতে পারবেন। আমাদের সাথে আজকে আসিফ ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। রেড সুইসের প্রায় আপডেট সব মডেলই অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, দুই হাজার চব্বিশের যতগুলো মডেল আছে আজকে সবগুলো রাখার চেষ্টা করছি।
তো আমরা শুরু করি দেখানো। অনেকের তো এই ব্র্যান্ডটা অনেক পছন্দ, সবাই মনে করে যে সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ
আসলে বলেন তো সুইজারল্যান্ডের ব্র্যান্ড, বাট প্রোডাক্ট আসে কি চায়না থেকে?
হ্যাঁ, প্রোডাক্টটা সম্পূর্ণ অ্যাসেম্বল হবে চায়না থেকে, ঠিক আছে।
আচ্ছা, মানে স্ট্যান্ডার্ডটা থাকবে European standard.
আর European standard, China হলেও চায়নার ভিতরে কিন্তু আপনার কোয়ালিটি আছে, ঠিক আছে।
ওকে,
এটা এগুলো হচ্ছে আপনার এ গ্রেডের প্রোডাক্ট। তো আমরা প্রোডাক্টগুলো একটু যদি দেখাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রানাইটের ভিতর, বডিটা থাকবে গ্রানাইটের, এবং আপনার এটা থাকবে ten M M granite, ten M M granite.
তো চলেন আমরা শুরু করি, এটা দিয়ে শুরু করি। ওকে okay,
এবং যদি আপনার বার্নারগুলোর কথা বলি, এগুলো সম্পূর্ণ ব্রাশ বার্নার, পিতলের বার্নার।
ব্রাশ, পিতল।
দেখেন এই যে পার্ট টু পার্ট আপনি খুলে এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন, ওয়াশের কোনো ঝামেলা নেই এগুলাতে।
ওকে,
আর
আচ্ছা, এই চুলাতে কি সেফটি ডিভাইস সহকারে দেয়া আছে?
হ্যাঁ, এই যে আপনার সেফটিটা দেওয়া আছে, আর এটা হচ্ছে অটো ইগনিশনের জন্য।
হুম হুম
এবং প্রতিটা চুলাই কিন্তু থাকবে আজকে ওয়াটারপ্রুফ, এক ফোঁটাও দুধ, চা, ভাতের মার এগুলা কিছুই ভেতরে যাবে না। এবং আপনার জিকের স্টাইলগুলো যদি দেখেন একবারে ইউনিক, এবং এগুলা কিন্তু নড়বে না।
আচ্ছা, এমনকি জিগগুলো দেখলাম যে কাভার করা, কাভার করা, যেখানে নপে কোনো কোনো গরম হবে না, তাই তো?
হ্যাঁ, নবটা গরম হবে না, আগুনের তাপটা ছড়াবে না, ঠিক আছে।
আগুন ছড়াবে না।
এবং এগুলা কিন্তু অনেক জিক আছে যেগুলা নাড়াচাড়া করে, পাতিল অনেক সময় পড়ে যায়, কিন্তু এগুলা কিন্তু নাড়াচাড়া করে না, ঠিক আছে।
হুম ওকে
এবং প্রতিটা চুলার সাথেই আপনি কিন্তু একটা এক্সট্রা ছোট পাতিলের জন্য জিক পাবেন।
ওকে, এমনকি একটা মগও বসানো যাবে।
হ্যাঁ, এবং এই এইগুলো নব যদি দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর নব। এই যে যদি হাত থেকে পড়েও যায় কোনো প্রবলেম নেই এগুলাতে,
হুম আচ্ছা, আগুন, নীল আগুন হওয়ার নিশ্চয়তা আছে।
একবারে ব্লু ফ্লেম আগুন, এক ফোঁটাও আপনার লাল আগুন আসবে না, ঠিক আছে। এবং এই চুলাগুলাতে আপনার অফিসিয়ালি ভাবে অফিসিয়ালি ভাবে এই প্রোডাক্টগুলাতে কিন্তু আপনার পাঁচ বছরের পার্টস এবং অটোর ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো হুম আচ্ছা, আমি একটা কথা যেটা শুরুতে বলছি, আপনি একটু ইনশিওর করে দেন, রেড সুইচটা তো মিয়াকোর সাব ব্র্যান্ড, মানে বাংলাদেশে মিয়াকোই আনে, তার মানে ওয়ারেন্টি গ্যারান্টি মিয়াকো যেমন অ্যাভেলেবল দিচ্ছে, রেড সুইচও সেইভাবেই দিচ্ছে।
জি জি, মিয়াকোর সাবব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, রেড সুইচও সেভাবেই আপনি অ্যাভেলেবেল পাবেন।
ওকে
সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই, এগুলো আপনার একবারে হোম সার্ভিস পাবেন, আপনার চুলা নিয়ে দোকানে আসতে হবে না। ও কোনো প্রবলেম হলে আমাদেরকে অবজেকশন করবেন, চব্বিশ ঘন্টার ভিতর আপনার বাসায় লোক চলে যাবে।
ওকে
এবং এটার সাথে কিন্তু এই যে আপনার কোম্পানি এক্সট্রা নজেল দিয়ে দিছে, পিতলের নজেল।
হুম
ধরেন আপনার চুলাটা আছে এলপি, এখন আপনার বাসায় লাইন গ্যাস আছে, ঠিক আছে, তো আপনি কি চুলা চেঞ্জ করবেন?
হুম হ্যাঁ,
চুলা চেঞ্জ করবেন, এই যে নজেল থাকবে।
ইন্টারন্যাশনালি কিন্তু এলপি আসে।
হ্যাঁ, বাইরে থেকে যত চুলা আসে সব এলপি আসে, এক্সট্রা নজেল দিয়ে দেয় এনজির জন্য।
ওকে,
আপনি যদি কখনো সরকারি গ্যাসে চালাতে চান সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, আমাদের মিস্ত্রি এটা আপনার ভেতরে ফিটিং করে দিবে, তখন আপনি লাইন গ্যাসে চালাতে পারবেন।
তার মানে শুধু বলে দিলেই হইল।
হ্যাঁ, এবং এবং এটার সাথে কিন্তু এই যে অফিসিয়ালি যে ওয়ারেন্টি কার্ডটা, এটাও পাবেন আপনারা।
ওকে, তো চুলার হুম এই দেখেন একদম ডিলার থেকে ওয়ারেন্টি কার্ড যেটা রেড সুইচ প্রোভাইড করে এক্সাক্ট সেটাই পাবেন।
এই যে, জি জি,
মানে মেমোতেই যে ওয়ারেন্টি, আসলে বিষয়টা এরকম না, চুলার সাথে আলাদা ওয়ারেন্টি কার্ড থাকে যেটা অনেক ব্র্যান্ডে থাকে না, বাট রেড সুইচ এটা মেনটেন করতেছে।
বিষয়টা এরকম না, ওয়ারেন্টি কার্ড থাকে, রেড সুইচ এটা দিয়ে দিছে। জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার নয়শো টাকা, কিন্তু আজ আমরা যে প্রাইসটা দিব আজকে মাত্র সাত দিনের জন্য, সাত দিনের ভিতরে এই প্রাইসটা থাকবে, সাত দিন পর হলে আপনার রেগুলার প্রাইসে চলে যাবে।
তো এটা প্রাইজিংটা কত ভাই? আচ্ছা, ওকে,
এটা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে অফার দিব সাত দিনের জন্য মাত্র পনেরো হাজার ছয়শো টাকা, পনেরো হাজার ছয়শো টাকা।
পনেরো হাজার ছয়শো।
এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, আপনারা প্রতিটা মডেলে ছবি তুলে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, ঠিক আছে।
ওকে, এরপরে বিএমডব্লিউ বার্নার,
আর পাশাপাশি বিএমডাব্লিউ বার্নার, এই বার্নারটা কিন্তু মোটামুটি আমরা কম বেশ সকলেই চিনি।
হ্যাঁ এটা খুব পপুলার,
এবং এই যে যে টেক্সচারটা দেওয়া আছে, আমরা অনেকে কিচেনে ক্যাবিনেটে এরকম টেক্সচারে মার্বেল দিয়ে কাজ করে থাকি।
কাজ করে থাকে না,
তো মার্বেলের সাথে আপনারা ম্যাচিং করে যদি চুলাগুলো বসান, তাহলে কিন্তু কিচেনটা আরো গর্জিয়াস এবং স্মার্ট দেখা যায়।
গর্জিয়াস লাগে দেখতে, সুন্দর লাগে।
এর জন্য আপনার এই মডেলের গুলো চুলাও আছে, যেরকম এই যে দেখেন বিডাব্লিউএম বার্নারটার বিশেষত্ব হচ্ছে কি, এটা কিন্তু আপনার ফিক্স সম্পূর্ণ, এটা কিন্তু খোলা যায় না।
হুম হুম
অনেকে চিন্তা করতে পারেন খোলা না গেলে পরিষ্কার করব কিভাবে।
হুম
এটার ভেতরে আপনার যদি এই যে এখান দিয়ে দুধ চা ভাতের মার যায়, এখানে কিন্তু আপনার ড্রেন লাইনের ব্যবস্থা আছে।
হুম ওকে ওকে, এই পাশ দিয়ে বের হয়ে যাবে, এই যে দেখেন।
এই হ্যাঁ, এই যে দেখেন, এই ড্রেন লাইন দিয়ে কিন্তু আপনার এখানে এসে জমা হবে, ভেতরে কিন্তু জমা থাকবে না জিনিসটা,
আচ্ছা, তার মানে এটা আপনার ক্লিনিং এর ভেজাল নাই।
ক্লিনিং এর ভেজাল নাই। এবং এটাতেও কিন্তু অটো সার্কিট সহকারে থাকবে।
ওকে, এটা প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
এটা আবার একটু ব্রাইট কালারের ভেতরে মার্বেল টপ,
হ্যাঁ, ব্রাইট কালার এবং জিগটাও একটু রাউন্ড শেপ, আর এটা সেম কোয়ালিটি, জাস্ট জিকের মডেলটা চেঞ্জ হয়েছে এবং বডির টেক্সচারটা চেঞ্জ হয়েছে।
রাউন্ড শেপ। হুম হুম
এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ওকে, এরপরে হচ্ছে ফ্ল্যাট ব্ল্যাক যারা নিতে চায় তাদের জন্য। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এই টেক্সচারটা তো রেড সুইচের আগের মডেল, এটার প্রাইস এখন কি কমছে কিছুটা?
হ্যাঁ, এটার প্রাইস এখন কিছুটা কমছে, এটার প্রাইস আপনারা পাবেন এখন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, গ্লসি ব্ল্যাক মিয়াকোর একটা আছে, আমরা যেহেতু রেড সুইচ দেখাচ্ছি, এটা কি প্রাইসটা বলে দেওয়া যায়?
হ্যাঁ, বলে দেওয়া যায়, এটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, আর এটা তো আমরা অলরেডি দেখাইছি, ওপরে যেটা আছে এইটাই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি। আর এ একটা মডেল দেখেন, বার্নারটা চেঞ্জ, বার্নারটা একবার ইউনিক একটা বার্নার করছে।
নিচের এই টপটাও দেখিয়েছি, তবে এটার বার্নারটা কিন্তু চেঞ্জ।
বার্নারটা দেখেন ভাই কি হেভি ভাই।
ও অস্থির,
এ দেখেন, এগুলা কিন্তু আপনার সকল চুলা থেকে একবারে আলাদা, ডিফারেন্ট কোয়ালিটি।
আলাদা, Different quality. ওকে, বার্নারটা দেখলেই তো শান্তি রে ভাই।
এই বার্নারগুলো, এই বার্নারগুলো যদি আপনার চুরি না হয় বা হারায় না যায়, এগুলা কিন্তু আপনার কখনো কিছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হয় না, বাঁকা টাকা হয়ে যায় না, আগে না বার্নারের একটা কমপ্লেন ছিল।
না, বাঁকা হয় না। বাঁকা যেরকম হয়তো যেগুলো মিক্স থাকতো আপনার, কিন্তু এগুলো কিন্তু একবার জেনুইন পিতলের, এগুলো আপনার বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, সলিড সলিড ব্রাশ। এই চুলাটার প্রাইস কিরকম পড়বে?
এই চুলাটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা জিগটা ভাই একদম মন কেড়ে নিছে।
জি
আর এটার যে বার্নারটা, বার্নারটার ডিজাইনটা সুন্দর।
জি।
এই পাশে আরেকটা আছে।
এ পাশেরটাও আপনার ওই যে সেম বার্নারের ভিতর জিগটা একটু আলাদা করছে, একটু হেভি করছে, এবং বডির যে ডিজাইনটা এটা একটু আলাদা।
হুম, ওকে, হুম হুম
এটার প্রাইস দিব আমরা আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তো ভাই চুলা যদি পারচেস করতে চাই dhaka কিংবা ঢাকার বাইরে, অনলাইন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
জি। হ্যাঁ, আপনার dhaka, ঢাকার বাইরে সব জায়গায় প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আবার যদি কেউ সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাও নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
ঢাকার বাইরে থেকে নিলে অ্যাডভান্স কত টাকা করতে হবে?
অ্যাডভান্স আপনার সর্বনিম্ন এক হাজার টাকা করতে হবে।
ওকে,
আমরা কুরিয়ারে প্রোডাক্টটা পাঠাবো। যেহেতু এগুলা গ্রানাইট এবং মার্বেলের, কুরিয়ারে গেলে অনেকের চিন্তা থাকে যে ভাই যদি ভেঙে যায় ফেটে যায় এটার দায়িত্ব কার? এটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে।
হুম,
আপনি হাতে ঠিক মতো পাবেন, তারপর পেমেন্টটা করবেন, ঠিক আছে?
অফারটা কতদিনের জন্য দিচ্ছেন?
অফারটা কিন্তু মাত্র এক সপ্তাহের জন্য
এক সপ্তাহের জন্য। ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন না ভাই, কখনো আপনাকে বলি না, আজকে চুলা যেহেতু দিচ্ছেন এইটা একটু করে দেন,
ভাই। জি আচ্ছা, আমি কুরিয়ার চার্জটা আমি ফ্রি করে দিব।
কুরিয়ার চার্জটা ফ্রি।
হ্যাঁ, যদি কেউ হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে আপনাদের চার্জ দিতে হবে এক্সট্রা।
ওকে, মানে অফিস ডেলিভারিটা একদম ফ্রি করে দেওয়া হলো, এটা আমি রিকোয়েস্ট করে নিলাম। অবশ্যই আপনারাও এই সাত দিনের জন্য এটা মনে রাখবেন। আর সরাসরি আসতে চাইলে Huzaifa enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর বিরাশি তিরাশি চুরাশি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।